Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি দই চিকেন। এর জন্য আমার লাগছে, আমি চিকেন নিয়ে নিয়েছি, আমি কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, গরম জল নিয়ে নিয়েছি, এখানে সাদা তেল নিয়েছি, টকদই, এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, এখানে আমি রসুন নিয়ে নিয়েছি, এখানে আমি গরম মশলা নিয়ে নিয়েছি, লবঙ্গ, দারচিনি, এলাচ, আমি 1 চামচ বাটার নিয়ে নিয়েছি, এখানে আমি পোস্ত আর কাজুবাদাম নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি অবশ্যই রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো আর টমেটো নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি কাজু বাদাম আর পোস্তটাকে আমি বেটে নিচ্ছি পাটায়। আমি পোস্ত আর কাজু বাদামটা পেস্ট করে নিলাম। আমি এখানে গরম মশলা থেতো করে নিলাম। এবারে আমি যেটা করব, আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম, এতে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, আমি থেতো করা আদাটা দিয়ে দিচ্ছি, আমি আদাটাও থেতো করে নিলাম, আমি রসুনটা দিয়ে দিচ্ছি, আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আমি টক দইটাও দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা খুব সুন্দর মোলায়েম একটা পেস্ট তৈরি করে নিয়ে আসছি। এবারে আমি একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, এতে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি, আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। আমি খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। আমি একটু সাদা তেল দিচ্ছি, খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমি গোলমরিচ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আমি আর একটুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এবারে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি এখানে। আমি খুব ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রাখছি, আমি একটু ঢেকে রাখছি। আমি এবারে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করব। এবারে আমি তেলে গরম মশলা, থেতো করা গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি। আমি আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এবারে আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই যে আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবারে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু আঁচটা মাঝারি রাখছি। আমি একটু ঢেকে রাখছি 10 মিনিট। আমি একটু ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এই যে অনেকটাই জল বেরিয়েছে। এবার কিন্তু এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু আর কোনো জল দেব না। আমি আবারও একটু ঢেকে দিচ্ছি। আমি ঢাকাটা তুলে নিচ্ছি, একটু দেখে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। আমি একটু ঢেকে দিচ্ছি। আমি 5 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। এবারে আমি পোস্ত আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি আরও 10 মিনিট ঢেকে রাখছি, আঁচটা কমিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আমি কিন্তু মাঝে দুবার নেড়ে দিয়েছি। এই যে তৈরি আমার দই চিকেন। আমি এবারে 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি।
আমি 2 মিনিট ধুয়ে ঢেকে রাখছি। আমি গ্যাস অফ করে দিচ্ছি। এই যে তৈরি আমার দই চিকেন। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।